আবারও ভয়াবহ বো*মা বিস্ফোরণ বেলডাঙ্গায়। বিস্ফোরণে ভেঙে পড়ল বাড়ির প্রাচীর, উড়ল বাড়ির চালা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় বেলডাঙ্গা থানার ঝুমকা মাঝপাড়া এলাকায়। বিস্ফোরণের সময় পাশেই আইসিডিএস সেন্টারে বসেছিল শিশুরা। ঘটে যেতে পারত বড় সড় কোনো দুর্ঘটনা। এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে বেলডাঙ্গা থানার পুলিশ এসে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সোমবার সকালে বেলডাঙ্গা থানার ঝুমকা মাঝপাড়া এলাকায় ভয়াবহ বো*মা বিস্ফোরণ। জানা যায়, এদিন একটি বাড়ির পিছনে হঠাৎই বো*মা বিস্ফোরণ হয়। বিস্ফোরণে ভেঙে পড়ল বাড়ির প্রাচীর, উড়ল বাড়ির চালা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় বেলডাঙ্গা এলাকায়। বিস্ফোরণের সময় পাশেই আইসিডিএস সেন্টারে বসেছিল শিশুরা। বিস্ফোরণের সময় ক্ষতিগ্রস্ত বাড়ির ভিতরে কেউ না থাকায় কেউ হতাহত হয়নি, তবে ঘটে যেতে পারত বড়সড় কোনো দুর্ঘটনা।
না, আমি বাড়িতে এখানে কিছুক্ষণ আগেই ছিলাম। একটা আমার বয়স্ক শাশুড়ি ছিল, আমি ছিলাম, আর একটা আমাদের কাজের মেয়ে ছিল। দিয়ে এখানে থেকে 2 মিনিট আগে আমি এক ভিখারি এসেছিলো, সেই ভিখারিকে সাহায্য দিতে গেছিলাম ওই বাইরের বাড়িতে। ওখানে যেয়ে ভিখারিকে সাহায্য দেওয়ার সঙ্গে সঙ্গে ওখানে আমাদের আইসিডিএস সেন্টার আছে, ওখানে অনেকগুলো মেয়ে ছিল, ওদের সঙ্গে আমি দাঁড়িয়েছিলাম গুচ্ছিতভাবে। আমার এমন সময় একবারে বিক্রম আওয়াজ হয়ে, একবারে বিশাল আওয়াজ হয়ে এদিকে বাস্ট হয়ে আমার বাড়িঘর এভাবে ভাঙচুর করে দিয়ে গেল, আমার পায়খানা টাঙ্কি ভাঙচুর করলো। আমাদের তো জীবনের আশঙ্কা আছে, এই কাজগুলো কে করলো? তাহলে আমরা তিনটে লোকই মারা যেতাম। আমার স্বামীও বাড়িতে ছিল না, আমার ছেলেটাও বাড়িতে ছিল না। তারপর আমি বাড়ির মধ্যে এসে দেখছি আমার এইভাবে সব ভাঙচুর।
এখানে একটা আইসিডিএস সেন্টার আছে, এখানে বাচ্চারা সব বসেছিল। ঠিক 8টার সময় বোম ব্লাস্ট হয়েছে আমাদের বাড়ির পেছনের দিকে।
আচ্ছা।
তখন এখানে বাচ্চারা উপস্থিত ছিলেন। আমরা চাইছি তদন্ত হোক, কিন্তু পুলিশ এখন পর্যন্ত আমাদের বাড়ি আসেনি, যে ওখানে এনকোয়ারি করে ওখান থেকেই চলে গেছে, আমাদের বাড়ির দিকে একবার এসে দেখেও নেই।
খবর পেয়ে ঘটনাস্থলে বেলডাঙ্গা থানার পুলিশ এসে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। তবে লোকসভা ভোটের আগে এই বো*মা বিস্ফোরণের ঘটনায় রীতিমতো আতঙ্কিত গ্রামবাসীরা।
ওই একটা আওয়াজ হইলো, বাস্ট হইলো, বাদাম করে দিয়ে গোটা ইয়ে সরে গেল। আমরা জানছি কারেন্ট আগুন লেগেছে, এবার তারপরে শুনছি না, ইয়া কারেন্ট আগুন নাই, বোম বাস্ট হয়েছে। ওই সারগাদার ওইখানে হয়েছে, দিয়ে ওই উত্তর দিক দিয়ে দক্ষিণ দিক দিয়ে চলে গেছে। আমাদের বাড়ির দিক দিয়ে আসেনি। বাড়ির দিক দিয়ে এলে আমাদের গরু আছে, ওগুলা জিনিস আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, আমরা এখানে মানুষ আছে, কোনো কিছু না থাকে, আমাদের ছেলে পিলে আছে, ভবিষ্যতে যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, আজ যদি ছেলেরাই থাকতো অসুবিধা হইতো, আজ আল্লাহ বাঁচিয়ে দিয়েছে আমরা হাত ধরে। হ্যাঁ, আমরা তো কাছেই আছি, বাড়িতে কাছেই তো, সামনেই তো। এবারে এটা হুম।
ভয়ের মধ্যে রয়েছেন।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।